সুপ্রিয় দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখব বস্তায় কিভাবে সিম চাষ করা হয় এবং সিম চাষ করতে গেলে কি কি পদ্ধতি ব্যবহার করতে হয় সেই সমস্ত তথ্যগুলো আজকে আমরা সংগ্রহ করব। যিনি এই বস্তায় সিম চারা রোপণ করেছেন তিনি কখন রোপণ করেছেন, কিভাবে রোপণ করেছেন এবং বস্তায় কি পরিমাণ সার প্রয়োগ করেছেন, কি কি সার দিয়েছেন সেই সম্পর্কেও আমরা জানার চেষ্টা করব। আসুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করা যাক। কাকু নমস্কার, কেমন আছেন?
নমস্কার। এ আছি, ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ
আচ্ছা, আমি দেখতেছি যে আপনি বস্তায় সিম গাছ লাগিয়েছেন।
হ্যাঁ,
যে বস্তায় যখন আপনি সিম গাছ লাগিয়েছিলেন তখন বস্তাতে আপনি কি বস্তাটা কিভাবে প্রসেসিং করছেন?
বস্তা তো সার গোবর মাটি সব কিছু মিশ্র করে দানাদার প্রয়োগ করে তারপরে বীজ দিছি।
হ্যাঁ, হুম হুম বীজ দিছেন।
হ্যাঁ,
এই মাটিগুলো ভরানোর কয়দিন পর আপনি বীজ রোপণ করছেন?
এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পর। এক সপ্তাহ পর কেন রোপণ করলেন, কারণ কি?
ওই যে সার গোবর দেওয়া আছে, বীজ দেওয়া আছে, এটার একটা গ্যাস হবে।
গ্যাস হয়,
হ্যাঁ, এই জন্য এক সপ্তাহ পর বীজটা দিতে হয়।
এক সপ্তাহ পর বীজ দিচ্ছেন। আচ্ছা, কতদিন পর অঙ্কুরিত হয়েছে গাছগুলো?
একটা গাছ লাগাচ্ছি আমি ভাদ্রের প্রথম দিকে, আর সিম আসছে কার্তিক থেকে, আশ্বিন মাসে শুরু হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা কার্তিক মাস থেকে সিম ছিঁড়াইছি।
ছিঁড়াচ্ছেন।
হ্যাঁ,
আপনি কি সপ্তাহে ছিঁড়েন না পনেরো দিন অন্তর ছিঁড়েন?
সপ্তাহে ছিঁড়াই।
সপ্তাহে। সপ্তাহে কত কতগুলো সিম ছিঁড়তে পারছেন?
সপ্তাহে এখানে কত জমি তো বেশি না, আর চারা তো আমার মাত্র দশটা চারা।
দশটা চারা, দশটায় বস্তাতে লাগিয়েছেন।
হ্যাঁ, দশটা বস্তাতে আছে।
আচ্ছা আচ্ছা, যা আপনার এই যে জাঙ্গিতে বা মাচাতে কতদিন পর ধরছে এই চারাগুলো?
দুই মাস পর,
দুই মাস পর, ষাট দিনের পর।
ষাট দিন পর।
আচ্ছা, এটা কি জাতের সিম?
এটা হচ্ছে একটা মানে জারি সিম আর কি।
জারি সিম।
হ্যাঁ, এই সিমটা মানে খুবই ফলে আর কি।
হুম, তো এই আপনার এই সিমটা বস্তা লাগার কারণটা কি?
এই যে বস্তায় বর্ষার সময় তো মাটিতে লাগা যাবে না বীজ, তাহলে তো যারা নষ্ট হয়ে যাবে।
মানে বর্ষাকালীন চাষ করার জন্য বস্তায় পানি ছিল না, এই জন্য বস্তাতে দিচ্ছেন।
হ্যাঁ, এই জমিতে তো পানি ছিল। হ্যাঁ, এই জন্য বস্তাতে দিছি।
তো বস্তাতে আপনি সিম রোপণ করার পর কি মনে হচ্ছে, বস্তাতে চাষ করলে সিম উৎপাদন করা সম্ভব?
সম্ভব।
সম্ভব না?
হ্যাঁ,
তারপরে যে আপনি যে সিম অবস্থায় যা ফুল যে আসছে এখন, মানে এই ফুল আসছে, সিম ধরছে, এর মতো অবস্থায় কি কি স্প্রে করতেছেন?
এখানে মূলত একটা কীটনাশক আছে, যেমন একটা পোকার জন্য একটা বীজ দিতে হয়, কারণ সিমার পোকা কিন্তু নিষ্কারণ হয় না, খুব সহজে আসে না।
হ্যাঁ, আচ্ছা,
প্রথম প্রথম দিকে সিম যদি পাঁচ কেজি ছিঁড়াইলে দুই কেজি নষ্ট হইতো, ওই যে পোকা নষ্ট করে দিত, ভিতরে ঢুকতো, এই যে ভিতরে সিমের ভিতরে।
হ্যাঁ, কেন? মানে সিমের ভিতরে পোকা ঢুকতো,
হ্যাঁ, ভিতরে পোকা ঢুকলে তো সিমটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, মার্কেটে চলবে না।
এই এখন কিন্তু ফ্রেশ, এই যে এতগুলো সিমের মধ্যে কিন্তু একটাও দোষ নাই, এটা মূলত দুইবার স্প্রে দেওয়া হয়েছে পনেরো দিনের মাথায় একবার ক্লিয়ার এখন।
হ্যাঁ, এখন ফিরে গেছে। হ্যাঁ, হুম হুম হুম, একদম ক্লিন একদম। তা আপনি কি ঔষধটা ব্যবহার করছেন, নাম কি জানেন?
এটা একটা কীটনাশক আর কি, যেমন সাইপারমেথ্রিন আছে।
এইরকম।
হ্যাঁ, এটা পনেরো দিন।
এটা কয়দিন পর পর স্প্রে করতে? পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করতে হয়।
হ্যাঁ, পনেরো দিন অন্তর অন্তর।
আচ্ছা, এই যে সিমের যে ফুল আমরা দেখতে পাচ্ছি, এই যে ফুল ধরছে এখানে, এই যে ফুল, এই ফুলটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য কি স্প্রে দিতে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে তো ফুল ঝরে যাবে।
ঝরে যাবে।
এই যে এখানে একটা ঝাঁপ পোকা থাকে, যেটা কেউ মানুষও দেখতে পারে না,
হ্যাঁ, আচ্ছা, জাপ পোকা মানে পাতার নিচে থাকে,
পাতার নিচে বা ফলের সাথে, এই যে ফুলটার ফুলটার সাথে, সেটা হচ্ছে অকুন বলা হয়, অকুন পোকা আর কি, জাপ পোকা বলা হয়।
ফলের সাথেই থাকবে। হুম, উকুন যাকে বলা হয়, জাপ পোকা যাকে বলে, এটা স্প্রে করলে নষ্ট হয়ে যায়, তখন সিমটা ভালো থাকে।
হ্যাঁ, তখন সিমটা ফ্রেশ থাকে, ভালো থাকে।
আপনি কি কি সার রোপণ করছেন বস্তাতে?
এখানে মূলত বাংলাদেশি টিএসপি টিএসপি আছে, আর পটাশ আছে, হালকা ইউরিয়া, আর কম্পোস্টটা বেশি।
হুম, হ্যাঁ, হুম হুম, কম্পোস্টটা বেশি দিচ্ছেন।
হুম,
আচ্ছা, কম্পোস্টটা বেশি দেওয়ার কারণটা কি?
কম্পোস্টটা বসিয়ে দেওয়ার কারণ হচ্ছে দীর্ঘদিন মেয়াদটা ধরে থাকবে।
মানে সিমের গাছের যে সতেজতা সুন্দর থাকবে, ধরে থাকবে
হ্যাঁ, এটা ধরে থাকবে, এই ইয়াটা আর কি, জৈব সারটা আর কি।
জৈব সারটা। আচ্ছা, এটা আপনার কত কয়টা গাছের কথা বললেন?
এই দশটা চারা আছে।
দশটা চারা লাগিয়েছেন। দশ
না, চারা লাগাইছিলাম অনেক, কিন্তু অফ সিজন তো।
মানে অফ সিজনে চারা
হ্যাঁ, এটা একটু আগাম জাত।
আগাম জাত, এই জন্য একটু মানে চারা অনেক সময় উঠে না।
হুম, উঠে না।
ও, তখন আপনি সিমের কেজি বিক্রি করছেন কত?
সিম আমি একশো টাকা থেকে শুরু করছি, আশি টাকা, তারপরে দিছি ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে কি মার্কেট পাবো জানি না, তবে পঞ্চাশ টাকার নিচে নয় বর্তমান মার্কেট, পঞ্চাশ টাকা।
আচ্ছা, বর্তমানে মার্কেট পঞ্চাশ টাকা। এই সিমটা আপনি কবে লাগাইছিলেন, কোন মাসে?
সিমটা লাগাইছি আমি ভাদ্র মাসে।
ভাদ্র মাসে। এখন কয় মাস হচ্ছে সিমের বয়স?
সিমের বয়স হচ্ছে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, চার মাস চলছে।
চার মাস চলতেছে। এটা কতদিন পর্যন্ত এই সিমটা যা মাছায় নিতে পারবেন আপনি?
এটা আমি মাঘ মাস পর্যন্ত নেব, মাঘ ফাল্গুন পর্যন্ত যাবে, ফাল্গুন পর্যন্ত যাবে।
মাঘ ফাল্গুন পর্যন্ত। তারপরে গাছ কি অটোমেটিকলি মারা যাবে?
অটোমেটিক মারা যাবে না, তখন ফলন তো কমে যাবে, গাছের বয়স হয়ে যাবে।
ফলন তো কমে যাবে, বয়স হয়ে যাবে।
হ্যাঁ, আর এই তখন এই রকম সৌন্দর্যটা থাকবে না।
ও আচ্ছা, ও হো,
তার মানে যেটা ধারণ ক্ষমতা দেয় ফাল্গুন মাস পর্যন্ত এইরকম কালারে থাকে যাবে, এরকম থাকবে না।
এইরকম থাকবেই, মানে আর কোনো সার দেওয়া লাগবে না। এটা কি এই বস্তাতে পানি দেওয়া লাগে?
হ্যাঁ, পানি দেওয়া লাগে এই দুই চার দিন, সপ্তাহ, এক সপ্তাহ পর পর।
কয়দিন পর পর পানি দেন? এক সপ্তাহ পর পর পানি। ও আচ্ছা, তো ঠিক আছে কাকু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।